আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি ইনশাল্লাহ ভালোই আছি। আজ আপনাদের জন্য মালয়েশিয়ার স্বর্ণ রেট এবং টাকার রেট কত চলছে সেটা একটু জানানোর চেষ্টা করব। প্রথমে স্বর্ণের রেট আজ 30শে সেপ্টেম্বর 2024 সাল। আজ 916 যেটা 22 ক্যারেট সেটা চলছে 348 রিঙ্গিত প্রতি গ্রাম। শুধু একটু স্বর্ণ রেট, মজুরি আলাদা। আর আপনার এক ভরি 11.664 গ্রামই এক ভরি হয়ে থাকে। আর এই টাকার এই আপনার স্বর্ণ রেট যে কোনো সময় ওঠানামা করতে পারে। যখনই কিনবেন জেনে বুঝে তবে কিনবেন। এখন আপনাদের বলবো বিভিন্ন এক্সচেঞ্জে টাকার রেট কত চলছে রিঙ্গিতের বিনিময়ে। প্রথমে রিয়া আপনার অ্যাকাউন্টে দিচ্ছে 29 টাকা 42 পয়সা, পিন নম্বর দিচ্ছে 28 টাকা 85 পয়সা। এমবিএলে দিচ্ছে অ্যাকাউন্টে 29 টাকা 41 পয়সা, পিন নম্বর দিচ্ছে 28 টাকা 29 পয়সা 90 পয়সা। সিবিএল দিচ্ছে 29 টাকা 40 পয়সা, পিন নম্বর দিচ্ছে 28 টাকা 85 পয়সা। অগ্রণী রেমিটেন্সে দিচ্ছে 29 টাকা 40 পয়সা, পিন নম্বর দিচ্ছে 28 টাকা 85 পয়সা। ম্যাক্সে দিচ্ছে 29 টাকা 45 পয়সা, পিন নম্বর দিচ্ছে 29 টাকা 10 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়নে দিচ্ছে 29 টাকা 30 পয়সা, পিন নম্বর দিচ্ছে 28 টাকা 95 পয়সা। এই হলো বিভিন্ন এক্সচেঞ্জের আজকের টাকা রেট। এই টাকা রেট যে কোনো টাইমে উঠা বসা করে। আর প্রকৃত রেট জেনে বুঝে তবে টাকা পাঠাবেন। আবার এলাকা ভিত্তিক অনেক সময় 5-10 পয়সা কম বেশি হয়ে থাকে। সুতরাং যখনই টাকা পাঠাবেন জেনে বুঝে তবে পাঠাবেন। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।